একটি সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা আসলে ডিপেন্ড করে একজন বাবার সেক্স ক্রোমোজোমের উপর। আমরা যদি একটু সায়েন্টিফিক্যালি চিন্তা করি, একজন নারীর সেক্স ক্রোমোজোমে থাকছে হচ্ছে এক্স এবং এক্স, এবং একজন পুরুষের বা বাবার সেক্স ক্রোমোজোমে থাকছে এক্স এবং Y. That means XX যদি ক্রোমোজোমটা হয়, that means জেন্ডারটা হবে বেবি গার্ল বা মেয়ে সন্তান। আর XY যদি ক্রোমোজোম হয়, ওয়াই এর কারণে আসলে এই জেন্ডারটা হবে বেবি বয় বা ছেলে সন্তান। এখন একজন হাজব্যান্ড এবং ওয়াইফ যখন ডিসাইড করেন যে ওনারা সন্তান নিবেন, তখন হাজব্যান্ডের ক্রোমোজোম এবং নারীদের যে ক্রোমোজোম আছে বা ওয়াইফের যে ক্রোমোজোম আছে, সেটা একসাথে মিলিত হচ্ছে ফার্টিলাইজেশনের মাধ্যমে। আমরা জানি যে সেক্সুয়াল ইন্টারকোর্সের পরে ফার্টিলাইজেশন হয় এবং সেখান থেকে একজন নারীর ডিম্বাণু, যেটাতে আসলে সেক্স ক্রোমোজোম থাকে, এবং একজন পুরুষের শুক্রাণু, যেটাতেও সেক্স ক্রোমোজোম থাকে, এই দুটোর মিলনের ফলে আসলে একটা সন্তান পৃথিবীতে চলে আসে। এবং এটার মধ্যে অনেকগুলো সায়েন্টিফিক প্রসেস আছে, সেটা আর ব্যাখ্যা করলাম না। সো একজন নারীর এক্স ক্রোমোজোম ডিম্বাণু থেকে যদি একজন বাবার বা পুরুষের এক্স ওর ওয়াই ক্রোমোজোমের সাথে মিলিত হয়, সেক্ষেত্রে কিন্তু জেন্ডারটা ডিসাইডেড হয়ে যায়। এখন যদি ডিম্বাণুর এক্স ক্রোমোজোমটা বাবার ওয়াই ক্রোমোজোমের সাথে মিলিত হয়, that means জেন্ডারটা হবে XY। তার মানে কি, ওয়াই এর কারণে আসলে জেন্ডারটা বেবি বয় হচ্ছে। সো ওয়াই ক্রোমোজোমটা অনলি মাত্র বাবাদের থাকে বা পুরুষদের থাকে। সো ওয়াই ক্রোমোজোমটা যদি নারীদের এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হয়, অনলি তখনই আসলে বেবি বয় হবে বা ছেলে সন্তান হবে। আবার একজন নারীর ডিম্বাণুর এক্স ক্রোমোজোম যদি একজন পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হয়, সেক্ষেত্রে আসলে জেন্ডারটা হবে বেবি গার্ল বা মেয়ে সন্তান। তার মানে আমরা আসলে কি বুঝলাম, একটা সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা আসলে কমপ্লিটলি ডিপেন্ড করে একজন বাবার উপর বা পুরুষের উপর। That means বাবার ওয়াই ক্রোমোজোমটাই এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, বাংলাদেশে এখনও অনেক ফ্যামিলি আছে যেখানে সন্তান যদি মেয়ে হয়, নারীদের উপর, মায়েদের উপর বা ওয়াইফদের উপর অনেক বেশি টর্চার করা হয়, ফিজিক্যাল এবং মেন্টাল টর্চার। কিন্তু দেখা যায় যে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা কমপ্লিটলি ডিপেন্ড করে বাবার উপর বা বাবার ওয়াই ক্রোমোজোমের উপর। তাই এই ইনফরমেশনগুলো একটু জেনে নেবেন এবং আপনার আশেপাশের কেউ যদি নির্যাতনের শিকার হয়, সেক্ষেত্রে তাদেরকে ইনফরমেশনগুলো বুঝিয়ে বলবেন, নিজে জানবেন এবং অপরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.